এক শ্রেণী দেখবেন আমাদের এই কথা নিয়ে টিটকারি শুরু করবে, আমাদেরকে আবার বলে ধর্মান্ধ, নাউজুবিল্লাহ করেন না। আবার আর এক শ্রেণী বাইরে এসে আর একটু বাইরা বলে হুজুর এই দেশটা রেখা আইল। কত বড় জুলুম কথা, হুজুরে বলে দেশটা খাইছে। আচ্ছা বলেন তো, প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কোন দায়িত্ব হুজুরের আছে? কন কন আছে? তাহলে দেশ চালাইলো খাজুরেরা। কারা দেশ চালাইলো? খাজুরেরা। হুজুরেরা দেশ খাইলো কেমনে? দেশ যে কারা খাইছে এত পেপার পত্রে খুললি আমরা দেখি, শুধু খায় নাই, যোগাযোগা করছে। ইটালিতে বেগমপাড়া তৈরি হয়, সুইস ব্যাংকে তামাম দুনিয়ার ভিতরে 2 নম্বর টাকা ফার্স্ট হয়। কথা ঠিক? এরপরে দেশ বলে কারা খাইছে? টিআইবি একটা সংস্থার নাম শুনছেন? বাংলাদেশের 100 এমপি মন্ত্রীদের ভিতরে একটু জরিপ করছে, তদন্ত, বুঝলেন? তা তদন্ত করার পরে রিপোর্ট পেশ করছে 100 জন এমপি মন্ত্রী। তারা বলতেছে 97 জনের মতো পাওয়া গেছে এমপি মন্ত্রী চোর। কি পাওয়া গেছে? দুর্নীতিগ্রস্ত। হ্যাঁ, অনেকে মনে মনে কই যাবে হুজুর তিনজন তো ভালো আছে, তিনজনও বলে চোর, বলে একটু কম চোর। আসেন না, কোথায় আছে দেশ? আর কিছু আমরা সেই চোরদের সহযোগিতা করি, আবার মসজিদে যে সেজদা দেই, আবার হাজি সাজি, আবার তাহাজ্জুদের নামাজ পড়ি। আমি আমার বাজানদেরকে বলি, একটা কবুতর পাখি ছাইড়ে দেন, জোড়া কাল লাগে হয়? ঘুঘু বই ছাইড়ে দেন, জোড়া কাল লাগে হয়? হ্যাঁ, নামাজির জোড়া হইবে নামাজির সঙ্গে, নামাজির সঙ্গে বেনামাজির সঙ্গে হয় কিভাবে? চোরের সঙ্গ হইবে চোরের সঙ্গে, ভালোবাসার সঙ্গ চোরের সঙ্গে হয় কিভাবে? কোনদিন হয়? মসজিদের ভিতরে যাইয়া নামাজ পড়ে সেজদা দেয়, কারে খুশি করে? সেজদায় পড়িয়া তাসবিহ আদায় করে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আবার রুকুতে যায়, তাসবিহ আদায় করে, সুবহানা রাব্বিয়াল আযীম। কারে খুশি করে? খুশি টুশি কইরা বাইরে নামছে, নামাজ পড়িয়া বাহিরে নাই না, এখন তার নেতা নেত্রীর পিছনে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, খাড়াইয়া খাড়াইয়া প্রস্রাব করে। বাংলাদেশে এত মুসলমান থাকার পরেও আজকে আমাদের মুসলমান সন্তানদের শিখতে হবে আমরা বানরের থেকে সৃষ্টি।
মানুষটাকে আল্লাহ বানায় না, মানুষটাকে বানর থেকে সৃষ্টি হয়েছে। আব্রাহাম লিঙ্কনের থিওরি যদি জিজ্ঞাসা করা হয়, কিরে বেটা, যেই দেশে 92 জনের মতো মুসলমান বসবাস করে সেই দেশে বানর থেকে মানুষ সৃষ্টি, এই থিওরি পড়াওটা বলে এইটা একটা স্বাধীনতা, এইটা একটা গণতন্ত্র, এইটা পড়লে পড়বে, না পড়লে না পড়বে, কথা হয় না। তাই কিছুদিন আগে ব্র্যাক ইউনিভার্সিটির যে প্রফেসর, সে যে ট্রান্সজেন্ডার নিয়ে আলোচনা কইরা বলছে আপনারা এইভাবে প্রতিবাদ জানাইবেন, এটা তার স্বাধীনতা না? তাহলে সেখানে তার চাকরি যায় কিভাবে? কথা ঠিক কিনা? সেখানে তার চাকরি যায়, তখন স্বাধীনতা নাই, গেল কোথায় স্বাধীনতা? হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মামুনদেরকে বলবো, ভালো করে বোঝা লাগবে। এই বাংলাদেশ ভারত উপমহাদেশ 250 বছরের উপরে মুসলমান রাজত্ব করছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাহায্যের নামে ঢুকছে, তোমার আমার পিঠ পোষাইয়ে পোষাইয়ে মধু খাওয়াইয়ে খাওয়াইয়ে একদল হুজুররাও কিন্তু বাইরে। যারা একটা এমপি মন্ত্রীর ওই 2 নম্বরই যেগুলাই, এগুলো একটু হুজুরকে একটু হাতিয়ে দেয়, একটু তোহফা দেয়, একটু হুজুর তাহলে সম্মান করে দাঁড়িয়ে গেছে পৌঁছায়। এখন হুজুরে আর হুজুরে আছে, এখন হুজুর গেছে একেবারে সর্বনাশ, এর মতো ভালো লোক আর আল্লাহর ওলি আছে। এমন ভাবে প্রশংসা শুরু করে মনে হয় যে আসমান থেকে সবেমাত্র আল্লাহর ওলি নাজেল হয়েছে। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসিকদের যখন প্রশংসা করা হয় আমার মালিকের আরশ থরথর করে কাঁপতে থাকে। এক শ্রেণী বর্তমানে বের হইছে আমাদের মতো হুজুর, সেই যে আলেম পীর মুফতি অনেক মুহাদ্দিস দাবি কইরা বেপর্দায় মহিলাদের কিনে একত্রে নাস্তা করে, মিটিং করে, আল্লাহর হুকুম পর্দা ফরজকে একেবারে জবাই কইরা তারপর তামসা করে।